পতিতা, আমি সেই পতিতা ঘরের মায়ের পেট থেকে একটা মেয়ে পতিতা হয়েছি। হুজুর আমি পাপী, আমার মা পাপী, আমার নানি, আমার দাদি সবাই পাপী। এত বড় পাপীকে আল্লাহ কি কোনোদিন মাফ করবে? এর মধ্যে সে মুরিদেরা সব জিকির করতেছে দরবারে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এখন পীর সাহেবের নাম হলো বাইজিদ বোস্তামী। পীর সাহেবের নাম কি? বাইজিদ বোস্তামী বলতেছে, কেরে বাজান, তোরা আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এইগুলা জিকির বাদ দিয়ে নাউজুবিল্লাহ জিকির করিস কেন? তখন মুরিদরা বলে, হুজুর খালি আমি না, আপনি শুনলে আপনিও নাউজুবিল্লাহ জিকির করবেন। তো বাইজিদ বোস্তামী বলে, কি হয়েছে? বলে, বাগদাদ শহরের উত্তর এলাকায় একটা সতেরো বছরের সুন্দরী মেয়ে পরিমণি হয়ে একটা ঘর ভাড়া লিছে। ঘর ভাড়া নিয়ে সেটা দেহ ব্যবসা শুরু করছে। আমাদের বাগদাদ শহরের অনেক যুবক ওই ঘরের মধ্যে গিয়া মেয়েটার সঙ্গে খারাপ কাজ করতেছে, এই কারণে আমরা নাউজুবিল্লাহর জিকির করতেছি। বাইজিদ বোস্তামী বলতেছে, একটা সুন্দরী যুবতী দেহ ব্যবসা করতেছে, সেই যুবতীর হাত থেকে যুবকদের বাঁচানোর জন্য তোমরা কিয়ামত পর্যন্ত নাউজুবিল্লাহর জিকির করলে ওই মেয়ের হাত থেকে যুবকদের বাঁচাতে পারবা? তো মুরিদরা কয়, হুজুর তাহলে কি করা লাগবে? বাইজিদ বোস্তামী বললেন, ওই খারাপ মেয়েটার কাছে যাওয়া লাগবে। সমস্ত মুরিদ কয়, না, ভালো মানুষ কোনোদিন খারাপ জায়গা যায়? আমরা ভালো মানুষ, আমরা খারাপ মেয়ের কাছে যাবো কেন? বাইজিদ বোস্তামী বললেন, তোমরা যদি না যাও তাহলে আমি যাবো। সব মুরিদ কয়, হুজুর আপনি আল্লাহর ওলি মানুষ, এই কথা যদি মানুষ শুনতে পায় যে বাইজিদ বোস্তামী একটা ব্যবসার কাছে গেছে, একটা পতিতার ঘরে গেছে, তাহলে আপনার মান সম্মান থাকবে? বাইজিদ বোস্তামী বললেন, আমি পতিতার ঘরে, খারাপ মেয়ের ঘরে একলা যাব না। বলে, আপনার সঙ্গে কে যাবে? বাইজিদ বোস্তামী বললেন, আমি দুইটা পাওয়ার নিয়ে যাব। একটা পাওয়ার হলো আল্লাহর কোরআন, আর একটা পাওয়ারের নাম হলো জায়নামাজ। আপনারা বলেন তো, জায়নামাজের পাওয়ার আছে না নাই? আল্লাহর কোরআনের পাওয়ার আছে না নাই? পরদিন সকালবেলায় বাইজিদ বোস্তামী ডান কান্দে জায়নামাজ আর ডান বুকের মধ্যে কোরআন শরীফ নিয়ে ওই খারাপ মেয়েটার দিকে রওনা দিল। যে সমস্ত যুবকেরা মেয়েটার ঘরের কাছে ঘুরঘুর করে, তারা বাইজিদের দিয়ে কয়, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আল্লাহর ওলি হয়ে খারাপ মেয়ের দিকে আসতেছে, দুনিয়া গেছে। সমস্ত যুবকেরা বাইজিদ বোস্তামীকে দেখে, ভালো মানুষ দেখলে কিন্তু খারাপ মানুষ থাকে না, বাতি যখন জ্বলে অন্ধকার তখন থাকে না, জোরে কোন কথা ঠিক কিনা? সব যুবক চলে গেছে। বাইজিদ বোস্তামী যখন ঘরের দরজায়, তখন একটা যুবক ও আর যায়নি, ওই ওই মেয়েটার ঘরে দেহালের কোনায় লুকে আছে, দেখি বাইজিদ কি করে, হুজুর কি করে একটু দেখা দরকার। তো দেওয়ালে ফাঁকে লুকে আছে। ইতিমধ্যে বাইজিদ বোস্তামী দরজা দিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া হালাল বাইত, এই ঘরের মধ্যে যারা আছো তাদের প্রতি আল্লাহ রহমত বর্ষণ করে।
যুবকটা ওই কোণা থেকে লুকিয়ে লুকিয়ে দেখতে পাই, সঙ্গে সঙ্গে খারাপ মহিলাটা দরজা খুলে বাইজিদ বোস্তামীকে দেখি বলতেছে, হুজুর আপনি মনে হয় রাস্তা ভুল করেছেন, আপনি ভালো মানুষ হয়ে এই খারাপ মহিলার কাছে কেন আইছেন? সনলা বলেন। ওই মেয়েটা বাইজিদ বোস্তামীকে বলতেছে, হুজুর আমার মনে হয় আপনি রাস্তা ভুল করছেন, আপনি একটা ভালো মানুষ হয়ে, টুপিওয়ালা দাড়িওয়ালা জুব্বাওয়ালা মানুষ হয়ে আপনি একটা খারাপ মেয়ের দরজার কাছে কেন আইছেন? বাইজিদ বোস্তামী বললেন, তোমার রেট কত? রেট যেই কইছে রেট কত, মেয়েটা সঙ্গে সঙ্গে চমকে উঠছে, ওরে বাবা। মেয়েটা বলতেছে, মনে মনে চিন্তা করে, যখন রেট জানতে চায় রাগ করে বলতেছে প্রতি ঘন্টায় দশ দেড়হাম। বাইজিদ বোস্তামী বলতেছেন চব্বিশ ঘন্টার বুকিং নিলাম। সলা বলেন, চব্বিশ ঘন্টার বুকিং যেই মাত্র নিয়েছে, সঙ্গে সঙ্গে যে যুবক লুকিয়ে আসলো মারছে দৌড়। অন্য যুবকরা বলে দৌড়াস কেন? বলে হুজুরে কিরে পাওয়ার আছে। ঘরের মধ্যে ঢুকি বাইজিদ বোস্তামী পতিতের ঘরে যায় নামাজ বিছাইলেন। দুইশো চল্লিশ দেড়হাম দিয়ে পতিতার ঘরে যায় নামাজ বিছাইয়া চার রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত করলেন। বাইজিদ বোস্তামী চার রাকাত নামাজের ভিতরেই আল্লাহর কাছে দোয়া করা শুরু করলেন, আল্লাহ নামাজের মধ্যে সূরা ফাতিহা হলো সবচাইতে বড় দোয়া। ধরে কোন কথা ঠিক কিনা? মাবুদ গো, তোমার কাছে আমি বাইজিদ কানতেছি এই নামাজের ভিতরে, কারণ অনেক যুবক বাইরে ঘুরতেছে। আমি প্রত্যেকটা যুবকের কাছে গিয়ে যদি বলতাম ও যুবক ভালো হও, ওই খারাপ মেয়েটার কাছে যাই তো যাইয়া চলবে না, একটাকে নিষেধ করতে আর একটা ঢুকে পড়তো। আমি বাহিরের শত শত যুবকদের কাছে না গিয়া আমি হেড অফিসে ঢুকছি, কারণ এই মেয়েটা যদি ভালো হয় তাহলে হাজার হাজার যুবক এমনি ভালো হয়ে যাবে। পরিমণি যদি ভালো হয়ে যায় বাংলাদেশের কোন যুবকদের স্বপ্ন দোষ হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? এটা হলো হেড অফিস। বাইজিদ বোস্তামী আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। বাইজিদ বোস্তামী যখন কোরআন পড়তেছে, এমন সময় মেয়েটা মাথায় ঘোমটা দিছে। জোরে কোন কি দিছে? এতক্ষণ কিন্তু মেয়েটা সাজতেছিল, এর মাথায় ঘোমটা দিয়ে বাইজিদ বোস্তামীর পিছনে এসে বসে পড়ছে। পিছনে কোরআন সে পড়তেছে আল্লাহর ওলি বাইজিদ, আর মেয়েটা পিছনে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত শুনতেছে। মাথায় এরকম ঘোমটা দিয়ে মেয়েটা বাইজিদ বোস্তামীর পিছন থেকে বলতেছে, হুজুর আপনি যে কিতাব আমার ঘরের মধ্যে পড়তেছেন, এইটা শোনার সঙ্গে সঙ্গে ওয়াজিলাত কুলুবুহুম, আমার অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়েছে। আল্লাহর নাম আল্লাহর জিকির করতে গিয়া অনেক কিন্তু সহ্য করতে পারে না, পাগলামি করতে করতে দৌড়াদৌড়ি করে। ধরে কোন কথা ঠিক কিনা?
মেয়েটা বলতেন, হুজুর আপনি যে কি ঘরের মধ্যে তেলাওয়াত করতেছেন, এইটা শোনার পরে আমার হৃদয়ের মধ্যে কম্পন সৃষ্টি হয়েছে। হুজুর গো, আপনি আর পড়বেন না, কারণ আমার নানি ছিল পতিতা, আমার মা ছিল পতিতা, আমি সেই পতিতা ঘরের মায়ের পেট থেকে একটা মেয়ে পতিতা হয়েছি। হুজুর আমি পাপী, আমার মা পাপী, আমার নানি, আমার দাদি সবাই পাপী। এত বড় পাপীকে আল্লাহ কি কোনোদিন মাফ করবে? বাইজিদ বোস্তামী বললেন, মা, আল্লাহ পাপকে ঘৃণা করে, কিন্তু পাপীকে আল্লাহ ঘৃণা করে না। তুমি তওবা করে ভালো হয়ে যাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। মেয়েটা কলেমা শাহাদত পড়ে তওবা করে ভালো হয়ে যখন ব্যাক ডোর দিয়ে বের হয়ে যায়, আর একটা দরজা আছে, ওই দরজা দিয়ে মেয়েটা যখন বের হয়ে গেছে, এমন সময় যুবক মুরব্বী সমস্ত দলের লোকেরা দরজার দাঁড়িয়ে বলতেছে, রে বাইজিদ, মাথার টুপি মুখে দাঁড়িয়ে পরনে জুব্বা নিয়ে তুমি আল্লাহর ওলিগিরি করতেছো, একটা পতিতার ঘরের মধ্যে ঢুইকে বের হও, বের হও, আজকে তোমার হুজুরগিরি আমরা ছাটাই দিও। এমন কথা যখন সবাই বলতেছে, সঙ্গে সঙ্গে বাইজিদ বোস্তামী ওই জায়নামাজটা কান্দে নিয়া কোরআনকে বুকের মধ্যে ধরে পতিতার ঘরের দরজা খুলে বের হয়েছে। দুই চারজন নেতা ঘরের মধ্যে গিয়ে দেখে ওই পতিতা মেয়ে ঘরের মধ্যে নাই, গোটা ঘরের ভিতরে মিশকাম্বরের সুগন্ধ পাওয়া যায়। হুজুর, আমরা মনে করেছি আপনি খারাপ মেয়ের সঙ্গে খারাপ সম্পর্ক করতেছেন, কিন্তু হুজুর পতিতার ঘরে আতরের সুগন্ধি, ওই পতিতা মেয়েটা কোন জায়গায়? বাইজিদ বোস্তামী বলে, রে আল্লাহর বান্দারা, আল্লাহর নামাজ আর কোরআনের পাওয়ারে ওই খারাপ মেয়েটাকে আল্লাহ আবেদা হিসাবে কবুল করেছে।